আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, তোমাদের আজকের এই ভিডিওটিতে আমরা গণিত সাজেশনটা দিব। আমরা এতদিন তোমাদের জন্য বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র সাজেশনটা তৈরি করেছিলাম এবং অনেকে ওই ভিডিওটাতে কমেন্ট করেছো এবং আমাকে ফেসবুকে নক দিয়ে জানিয়েছো যে গণিতটা তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, তাহলে গণিতটা আগে আগে দিয়ে দিতে। তো সেজন্য নিয়ে এসেছি। গণিত সাবজেক্টটা আসলেই অনেক ভয়ঙ্কর একটা সাবজেক্ট। ইভেন আমিও গণিতকে অনেক ভয় পাই এখনও। তো এখন আজকের ভিডিওটিতে আমরা গণিত সাজেশনটা দেখব। এই সাজেশনে তোমাদের সব কিছু বলে দেওয়া হবে। দেখো, আমাদের সাজেশন থেকে কত পার্সেন্ট কমন পড়ে সেটার প্রুফ আমি কিছু তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। এর আগে বলে নিই, তোমরা ভিডিওটা কিন্তু মাস্ট শেয়ার করবে। শুধু নিজের উপকার করলে হবে না, বন্ধুদের উপকার করতে হবে, ঠিক আছে? তাহলে তোমাদের এখানে মাত্র 7টা অধ্যায় পরে এ প্লাসের একটা প্রস্তুতি দেখিয়ে দিব। খুব ইজিলি, খুব ছোট্ট একটা সাজেশন দেখাবো। সেজন্য কষ্ট করে হলেও 15 থেকে 20 মিনিট খরচ করে হলেও এই ভিডিওটা একটু কষ্ট করে দেখবে, ঠিক আছে? দেখো, আমরা বিগত বছর অর্থাৎ গত বছর অনেকগুলো সাজেশন তৈরি করেছিলাম। একটা সাবজেক্টের 2 থেকে 3টাও সাজেশন তৈরি করেছি, বাট গণিত নিয়ে আমরা একটা বেস্ট প্রিপারেশন তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এখানে কিন্তু ভিডিওগুলো আছে এবং এই ভিডিওগুলো তোমরা যদি বিগত বছর প্রশ্নের সাথে মিলাও তাহলে দেখবে যে 100%ই কিন্তু আল্লাহর রহমতে কমন এসেছে। তোমরা এই যে এখানেও একটা আছে, ঠিক আছে? সব কিছু আমরা একদম ফ্রিতে দিই, কোনো পেইড কোনো কোর্স নেই, সব ফ্রি একদম, ঠিক আছে? তো সেজন্য বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদেরই উপকার হবে। এখানে অনেকগুলো গণিত সাজেশন আছে এবং সবগুলো থেকেই কিন্তু কমন এসেছে পরীক্ষায়, ঠিক আছে? এবার অনেকেই বলবে যে আপনি এ প্লাসের কথা বলছেন, কিন্তু আমি তো ম্যাথই কিছু পারি না, অর্থাৎ ম্যাথে আমার নলেজ হচ্ছে জিরো। তো তাদের জন্য কিন্তু বেস্ট কিছু টিপস আছে, ঠিক আছে? ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবে, তাহলে বুঝতে পারবে। ওকে, এখন আমরা মেইন টপিকে যাই। এই যে এটা হচ্ছে তোমাদের সাজেশন। তো তোমাদের মোট 17টা চ্যাপ্টার আছে। এখানে আমি যদি দেখাই, এখানে মোট তোমাদের 17টা চ্যাপ্টার আছে। এই 17টা চ্যাপ্টার। এখন তুমি চাইলে 17টা পড়তে পারো, না চাইলে নাও পড়তে পারো, এটা হচ্ছে তোমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এখানে তোমাদের 4টা বিভাগ থাকে। 4টা বিভাগ থেকে কীভাবে প্রশ্ন উত্তর করতে হয় সেটা আসলে তোমরা সবাই জানো মোটামুটি, তো সেটা আসলে বুঝিয়ে দেওয়ার কিছু নেই। এখানে তোমাদের বীজগণিতের এখানে কিছু চ্যাপ্টার আছে। এখানে মেবি 8টা চ্যাপ্টার তোমাদের বীজগণিতের, আমি একটু দেখা তো হ্যাঁ 8টা চ্যাপ্টার। এখানে জ্যামিতি আছে 1 2 3 4 5, 5টা চ্যাপ্টার, এবং এগুলো আসলে আলাদা করে নিলে তোমাদের জন্য বেটার হয়, ঠিক আছে? এখন তোমাকে এ প্লাস বা তুমি যদি তোমার টার্গেট থাকে যে আমি 100 মার্ক পেতে চাই, তাহলে তোমাকে এই এই চ্যাপ্টারগুলো পড়তে হবে, ঠিক আছে? এবার কোন কোন চ্যাপ্টার পড়লে কতগুলো কমন পাবে সেগুলো একটু পরে আমি বলবো, সমস্যা নেই।
এবার যারা মোটামুটি একটা রেজাল্ট করতে চাও এই চ্যাপ্টারগুলো পড়বে। মোটামুটি বলতে ধরো যে তোমার এ প্লাস টেপ্লাস লাগবে না, তোমার শুধু লাগবে হচ্ছে এ বা এ মাইনাস, তুমি কম পেলেই খুশি, অল্পতেই খুশি, তাহলে তুমি সেক্ষেত্রে এই চ্যাপ্টারগুলো পড়বে মোটামুটি। আর যারা পাশ করতে চাও তারা শুধুমাত্র সপ্তম এবং অষ্টম অধ্যায়ের সবগুলো সম্পাদ্য পড়বে, তারপর 9 অধ্যায়, 10 অধ্যায়, 17 অধ্যায় পড়বে, ঠিক আছে? আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছে। এখন কোন অধ্যায়ের গুরুত্ব কতটুকু সেগুলো আমি একটু বলে দিচ্ছি। বাস্তব সংখ্যা হচ্ছে একটা ফাও একটা চ্যাপ্টার, এখান থেকে আমার মনে হয় না বিগত 2-3 বছরও, মানে 3-4 বছরও কোনো কোশ্চেন এসেছে কিনা কোনো বোর্ডে। দিনাজপুর বোর্ডে মেবি লাস্টে একটা প্রশ্ন এসেছিল, তোমরা বোর্ড কোশ্চেন খুললেই দেখতে পাবে। সেট ফাংশন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এবার আসার সম্ভাবনা আমার বলতে হবে 95%। এবং বীজগণিতীয় রাশি তো মাস্ট গুরুত্বপূর্ণ, এটা থেকে কোশ্চেন আসবেই আসবেই, ঠিক আছে? এটা সকল বোর্ডেই কোশ্চেন আসবে। এখানে সূচক লগারিদম মোটামুটি গুরুত্বপূর্ণ বলা যায়, আসতে পারে। এক চলক বিশিষ্ট সমীকরণ এর থেকে সৃজনশীল আসবে না। বীজগণিতীয় অনুপাত থেকেও আসার সম্ভাবনাও আমার বলা যায় যে তোমার 95%-এর মতো। তারপর দুই চলক বিশিষ্ট সমীকরণ এটা 70%। সসীম ধারাও মোটামুটি ইম্পর্ট্যান্ট। জ্যামিতির ভিতরে রেখা কোণ ত্রিভুজ এই চ্যাপ্টারটা থেকে একটা উপপাদ্য থাকতে পারে। এই চ্যাপ্টারটা এবং বৃত্ত এই দুইটা মিলাইয়া হচ্ছে একটা উপপাদ্য দেয় মাঝে মধ্যে। এবং সপ্তম আর অষ্টম পড়লে একটা সম্পাদ্য ইনশাল্লাহ কনফার্ম, হ্যাঁ সম্পাদ্য। তারপর ত্রিকোণমিতির যে ব্যাপারটা, এখানে তুমি চাইলে তিনটা চ্যাপ্টারই পড়তে পারো। প্রথম দুইটা হচ্ছে তোমাদের ত্রিকোণমিতি, এই যে প্রথম দুইটা ত্রিকোণমিতি আর লাস্টেরটা হচ্ছে পরিমিতি। সো প্রথম দুইটা পড়লে নিচেরটা পড়তে হবে না, আর যদি তুমি পড়তে চাও পড়তে পারো, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। বাট আমার মতে একটাই সাজেশন থাকবে, তুমি চাইলে ত্রিকোণমিতি পড়ো, নাহলে পরিমিতি পড়ো, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে। এবার আসি আমরা পরিসংখ্যানে। এটা তো সবার একটা ফেভারিট সাবজেক্ট। তো পরিসংখ্যানটা যাতে এমনভাবে লিখবে, এমনভাবে শিখবে, আগে শিখবে, লেখার কোনো প্রয়োজন নেই, শিখবে যাতে তোমার এখানে কনফার্ম থাকে 10-এ 10, 10-এ 10 কনফার্ম করতে পারলে তোমার রেজাল্টটা কিন্তু ভালো হয়। দেখো তোমাকে কিছু কিছু জিনিসে একদম রেজাল্ট, একদম খাড়া খাড়া রেজাল্ট করতে হবে। যেমন আমি যদি বলি পরিসংখ্যানে তোমাকে 10 একদম নিশ্চিত করতে হবে, ত্রিকোণমিতিতে 10 একদম নিশ্চিত করতে হবে, তারপর এখানে জ্যামিতির ভিতরে সম্পাদ্যে 10 নিশ্চিত করতে হবে। এখন 10 10 নিশ্চিত করলে তোমার 30 নাম্বার খুব ইজিলি এসে পড়ে। তারপরে এগুলো দিয়ে কোনো মতে তুমি এই প্লাসটা পেয়ে যাবে। কিন্তু যে চ্যাপ্টারগুলো বলেছি এগুলো পড়ো তুমি, এই চ্যাপ্টারগুলো আমার মনে হয় না এইগুলো থেকে আসবে, সরি আচ্ছা এবার আমরা আরেকটু কিছু বলি। এখানে দেখো প্রশ্ন যেভাবে আসতে পারে এই বছরের জন্য সকল বোর্ডের, তুমি 2-3 পড়লে একটা কমন পাবা ইনশাল্লাহ। তারপরে এখানে 11 আর 13 পড়লে, 4 11 13 পড়লে হচ্ছে একটা কমন পাবা ইনশাল্লাহ, অথবা 2 4 11 পড়লে একটা কমন পেতে পারো। তারপরে আছে 7 8, 7 8-এ হচ্ছে সম্পাদ্য, 7 8-এ সবগুলো সম্পাদ্য করলে একটা কমন ইনশাল্লাহ থাকবে। তারপর 9 10 পড়লেও একটা কমন থাকে, 17 পড়লেও একটা কমন থাকে। তারপর আবার যদি বলি আমি 6 আর 8-এর হচ্ছে উপপাদ্য পড়লে একটা কমন থাকবে। তার মানে তুমি যদি এই স্ট্র্যাটেজিটা ফলো করো, এই স্ট্র্যাটেজিটা, তাহলে ইনশাল্লাহ তোমার 5 থেকে 6টা কমন থাকবে, ঠিক আছে? এটা সকল বোর্ডের জন্য বলছি, 5 থেকে 6টা কমন থাকবে। এবার আসি কম ইম্পর্টেন্ট কিছু চ্যাপ্টার। প্রথমে বলে দিয়েছিলাম এক অধ্যায় আর 5 অধ্যায় হচ্ছে সবচেয়ে কম ইম্পর্টেন্ট তোমাদের এই বইয়ের চ্যাপ্টারগুলো, কারণ এগুলো থেকে সৃজনশীল আসার সম্ভাবনা আমার মতে 50%, এত বেশি গুরুত্বপূর্ণ না এগুলো, ঠিক আছে? এবার কিছু প্রশ্নের উত্তর দিব যেগুলো সচরাচর তোমাদের স্টুডেন্টদের মাথায় ঘুরপাক খায় যে কেমনে ভালো রেজাল্ট করব। তাহলে কেমনে ভালো করব সেটার যদি প্রশ্নের উত্তরটা দিতে যাই তাহলে আমার একটা কথাই থাকবে, আগে তোমাকে ম্যাথ যে জিনিসটা আছে এটা কিন্তু বাংলা ইংরেজির মতো না, এটা আগে তোমাকে আগাটু গোড়া যেতে হবে, ঠিক আছে? তাহলে তোমাকে আগে বেসিক শিখতে হবে, তারপর বেসিক শেখার পর ম্যাথ শিখতে হবে, ম্যাথ শেখার পর তারপর তোমার সৃজনশীল, তারপর তোমার এমসিকিউ। তাহলে 4টা ধাপে তোমার শিখতে হবে। এভাবে শিখলে তুমি ম্যাথে ভালো করতে পারবে, ঠিক আছে? এবার 2 নাম্বার যে বিষয়টা, পারি না, পারি না তো পারতে হবে, ঠিক না? পারি না বললে তো হবে না, ঠিক না? পারতে হবে। পারি না আর মাথায় ঢুকে না, এই দুইটা প্রশ্ন একটা থাকবে, সেটার সহজ একটা সমাধান দেখাচ্ছি। ধরো তুমি ম্যাথে A+ পেতে চাও অথবা তুমি পাসই করতে চাও, কিন্তু তুমি পারো না, তোমার মাথায় ম্যাথ ঢুকেই না একবারে, তাহলে তুমি সেক্ষেত্রে কি করবে? সহজ একটা সমাধান দেখাই। ইউটিউবে এসে সার্চ দিবে রিফাত একাডেমি, ঠিক আছে? এখানে একটা চ্যানেল পাবে, ওনার কমিউনিটি ট্যাবে যাবে এবং এখানে তোমরা একটা পোস্ট দেখতে পাবে। একটু নিচে গেলে স্ক্রল ডাউন করে তোমরা একটা পোস্ট দেখতে পাবে। তুমি যদি বাহিরে কোনো ম্যাথের প্রাইভেট পড়তে চাও, প্রত্যেক মাসে তোমার 2 থেকে 3 হাজার টাকা দিতে হবে ঘরে এসে পড়াইলেও, বাট তুমি এখানে খুব ইজিলি মাত্র 510 টাকায় তোমার গণিতের সবগুলো চ্যাপ্টার কাভার হয়ে যাবে। আমি ওনাকে প্রমোট করছি না, উনি ভালো পড়ায় সেজন্য বলছি, ঠিক আছে? ওনার কাছে পড়ে সবাই ভালো করতে পেরেছে আল্লাহর রহমতে, তো উনি অনেক ভালো পড়ায়। তোমরা ওনার কোর্সে ভর্তি হয়ে যাও, বেশি না, মাত্র 510 টাকা, 500 টাকা খরচ করে তুমি তোমার গণিতের 17টা চ্যাপ্টার কাভার করে নিতে পারবে। তাহলে বুঝতেই পারছো এটা তোমার জন্য কতটা ভালো জিনিস। এখন অনেকে চাচ্ছ না আমি ওনার কোর্সে ভর্তি হতে চাই না, আমি ফ্রি ক্লাস করতে চাই, তাহলে সেক্ষেত্রে তোমরা যেই চ্যাপ্টারে ক্লাস করতে চাও সেখানে ইউটিউবে গিয়ে সার্চ দিবে রিফাত একাডেমি ম্যাথ চ্যাপ্টার। ধরো তুমি 5 নাম্বার চ্যাপ্টারটা বোঝো না, সেটা উনি টাইপ ভিত্তিকভাবে সব ম্যাথ করায়, টাইপ ভিত্তিকভাবে এমসিকিউ করায়, যেগুলো অনেক ভালো লাগে আমার। তুমি চাইলেও দেখে নিতে পারো, তোমারও ভালো লাগবে আশা করি। এবং ওনার বোঝানোর স্টাইল অন্যরকম, ঠিক আছে? এবার আসি এমসিকিউতে ভালো করব কেমনে। ওই সহজ সমাধান বলে দিলাম, রিফাত একাডেমির ক্লাস করো, এমসিকিউতে ভালো করতে পারবা। রিফাত একাডেমি বছর শেষে অথবা ওনার যে কোর্সটাতে ওইটাতে 500টা এমসিকিউ চ্যালেঞ্জ করে, 500টার থেকে তোমাদের পরীক্ষা 30টা কমন থাকে। তো সেই ক্লাসটা করে ফেলো এখন তোমার সবগুলো চ্যাপ্টার শেষ করার পর, ঠিক আছে? চ্যাপ্টার শেষ করে ম্যাথের এমসিকিউ করতে যাবে, চ্যাপ্টার না শেষ করে যদি তুমি সৃজনশীল বা এমসিকিউ করতে চাও তাহলে তুমি পারবে না, এটা স্বাভাবিক একটা ব্যাপার, ঠিক আছে? 24 সালের ক্লাসটাও মেবি আছে, একটা লাইভ ক্লাস করিয়েছিল উনি এমসিকিউ, ওইগুলো থেকে 100% কমন এসেছে আমাদের। আমি যেহেতু কুমিল্লা বোর্ডের প্রশ্নটা দেখেছিলাম, ওইখানে কিন্তু কমন আসছে, ঠিক আছে? প্রশ্ন ফাঁস হলে কিভাবে পাবো? এখানে তোমাদের একটা প্রশ্ন, অনেকেই আমাকে এটা প্রশ্ন করো যে হ্যাঁ প্রশ্ন আছে আপনার কাছে, প্রশ্ন আছে আমাকে প্রশ্ন দেন, ঠিক আছে? সো প্রশ্ন ফাঁস হওয়ার ব্যাপারটা হচ্ছে আজ কবি, এখানে তোমার শুধু টাকাই নষ্ট হবে, তোমার থেকে টাকা নেবে, দেন তোমার নাম্বার টাম্বার ফেসবুক আইডি টাইডি সব ব্লক করে দিবে। এখানে প্রশ্ন ফাঁস হওয়ার কোনো ব্যাপার নেই, বাংলাদেশে এটা ইম্পসিবল এখন বর্তমান সময়ে, আগে হতো এখন হয় না।
আগুন দিছে।
এই সাজেশনটা ফলো করলে তুমি ইনশাল্লাহ ইনশাল্লাহ গণিতে ভালো করতে পারবে।